আসসালামু আলাইকুম, মাহিরা ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আর্কিটেক্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো নিচে দুইটি বেডরুম এবং উপরে তিনটি বেডরুম, মোট পাঁচটি বেডরুম দিয়ে সাজানো সুন্দর এবং আকর্ষণীয় এই ডুপ্লেক্স বাড়িটি। আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই আমাদের ফ্লোর প্ল্যান, এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং এটা হলো আমাদের ফার্স্ট ফ্লোর প্ল্যান। আসুন আমরা এটাকে আরও বিস্তারিত আলোচনা করি। গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে আমরা রেখেছি দুইটা বেডরুম, একটা কিচেন বড়সড় সাইজের বেডরুমের সমান, একটা ডাইনিং, একটা ড্রয়িং সেপারেট এবং একটা সুন্দর ডুপ্লেক্সের রাউন্ড সিঁড়ি, কার পার্কিং এবং টয়লেট আছে দুইটি, একটা কমন একটি অ্যাটাচ। আমরা বাড়িতে প্রবেশ করব একটি লবির মাধ্যমে। এখানে আপনি চাইলে বিকেলবেলা বেঞ্চ ফেলে বসতে পারবেন অথবা গল্পগুজব করতে পারবেন। আমরা পাঁচ ফিটের একটি মেইন ডোর রেখেছি এইখানে, এখান দিয়ে আমরা বাসায় প্রবেশ করব। প্রবেশ করতে আমরা এখানে পাবো বড় সড়ো একটি ড্রয়িং রুম, যেটার সাইজ রাখা হয়েছে সাড়ে বারো ফিট বাই ষোলো ফিট। আমরা ঠিক বাম পাশে সেকেন্ডারি আরেকটা দরজা রেখেছি, এই পাশে আমাদের কার পার্কিংয়ের সাথে সংযুক্ত হবার জন্য। আমরা বাম পাশে একটা কার পার্কিং রেখেছি এগারো ফিট সাত বাই সতেরো ফিট। এখানে কার পার্কিংয়ের পাশাপাশি আপনি চাইলে বাইকও রাখতে পারবেন। এরপর আমরা ড্রয়িং রুম থেকে সামনে প্রবেশ করি। সামনে এখানে আমরা পর্দা দিয়ে সেপারেট করেছি যাতে করে আমাদের ভেতরের প্রাইভেসিটা এখান থেকে রক্ষা হয়। আমরা এখান থেকে ঢুকতেই ভেতরে পাবো প্রথমত একটা বড় রাউন্ড ডুপ্লেক্সের সিঁড়ি, যার সাইজ বারো ফিট বাই আট ফিট ছয়। আট ফিট ছয় হলো এখান থেকে এই পর্যন্ত শুধুমাত্র সিঁড়ির এরিয়াটা, আর সামনে আমরা কিছু জায়গা ফ্রি পাবো মোটামুটি এই পর্যন্ত। আমরা বাম পাশে পেয়ে যাব মাস্টার বেডরুমটি, যেটি সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট এবং যার সাথে রয়েছে একটি অ্যাটাচড বাথরুম এবং অ্যাটাচড বারান্দা। ঠিক বিপরীত পাশে আমরা ডান দিকে পেয়ে যাব একটি বড় সড়ো সাইজের ডাইনিং, যেখানে প্রাকৃতিক আলো বাতাস সরাসরি প্রবেশ করবে। ডাইনিংয়ের সাইজ রেখেছি আমরা তেরো ফিট বাই তেরো ফিট, বড় সড়ো মাপের একটা ডাইনিং, যেখানে ওয়াগন থেকে শুরু করে অনেক কিছুই আপনি রাখতে পারবেন। ঠিক তার পাশেই রাখা হয়েছে কিচেনটি, যেটি বড় সড়ো একটি রুমের সমান দশ ফিট বাই তেরো ফিট, যার মধ্যে রেফ্রিজারেটর থেকে শুরু করে কিচেনের যাবতীয় সবকিছুই আপনি রাখতে পারবেন। এখান থেকে বাইরে বের হওয়ার জন্য আরেকটি দরজা রাখা হয়েছে এবং রাখা হয়েছে একটি স্টোর রুম, যার সাইজ চার ফিট বাই আট ফিট। আমরা বাড়ির ঠিক ফ্রন্টে একটা কমন বেডরুম রেখেছি, বেডরুম ওয়ান, যেটার সাইজ তেরো ফিট বাই বারো ফিট এবং যার জন্য রাখা হয়েছে একটা কমন টয়লেট সাড়ে আট ফিট বাই সাড়ে চার ফিট। এই কমন টয়লেটটি চাইলে বাড়ির ভেতরে যে কেউ ব্যবহার করতে পারবে। আমরা সামনের ভিউটি সুন্দর করার জন্য একটি আট ফিট বাই তিন ফিট বারান্দার ব্যবস্থা করেছি। তো এই আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, যেটির সাইজ হলো ছাপ্পান্ন ফিট পাঁচ ইঞ্চি বাই উনচল্লিশ ফিট দুই ইঞ্চি। আপনাদের যদি ছাপ্পান্ন ফিট পাঁচ ইঞ্চি বাই উনচল্লিশ ফিট দুই ইঞ্চি জায়গা থাকে, তাহলে আপনারা চাইলে এই বাড়িটি হুবহু আপনার জমিতে করে ফেলতে পারবেন। অথবা আপনাদের জমি যদি কিছু কম বেশিও হয়, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই প্ল্যানটিকে আপনার জমিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, যার এরিয়া হলো তেরোশো নব্বই স্কোয়ার ফিট ফ্লোর এরিয়া এবং পার্কিং এরিয়া এক্সট্রা আছে একশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট। প্রিয় দর্শক, আসুন এবার আমরা এটির ফার্স্ট ফ্লোরটি দেখি, অর্থাৎ দোতলার প্ল্যান। ডুপ্লেক্স বাড়িটির এই সুন্দর রাউন্ড সিঁড়িটি দিয়ে ওঠার পরেই এখানে আপনি পেয়ে যাবেন একটি খোলামেলা জায়গা, যেখান থেকে আপনি অ্যাক্সেস করবেন সব দিকে। বাম পাশে আমাদের রাখা হয়েছে মাস্টার বেডরুম, যেমনটি গ্রাউন্ড ফ্লোরে ছিল, অ্যাটাচ টয়লেট সহ এবং বারান্দা সহ। এবং এর সামনে আমরা রেখেছি একটি ওপেন টেরাস। যদি আপনারা এটাকে থ্রি ডিতে দেখতে চান, এই হলো আমাদের থ্রি ডি ভিউ। আমরা এই দরজার কথা বলছিলাম এবং এখান থেকে এখানে একটা টি জোন রাখা হয়েছে এবং যার উপরে আমরা লুভার দিয়ে ডিজাইন করেছি। মূলত এটি কাঠের কালার হলেও এটা এমএস অথবা এসএস অথবা এসিবি শিট দ্বারা হতে পারে। আমরা এখানে গ্লাসের ব্যবস্থা করেছি বারান্দার রেলিং হিসেবে। আসুন আমরা প্ল্যানে ফিরে যাই। ওপেন টেরাস থেকে এসে আমরা এখানে অ্যাক্সেস করতে পারবো আরও দুইটি বেডরুমে, বেডরুম টু এবং বেডরুম ওয়ান, যার সাইজ বেডরুম টুতে রাখা হয়েছে বারো ফিট পাঁচ বাই তেরো ফিট এবং বেডরুম ওয়ানে রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট এবং উভয়ের সাথে রয়েছে বারান্দা, যার সাইজ আট ফিট বাই তিন ফিট। আমরা এই দুইটি বেডরুমের জন্য একটি কমন টয়লেট অ্যারেঞ্জ করেছি। এই পাশে পাবেন আপনি ফ্যামিলি লিভিং, যার সাইজ তেরো ফিট বাই তেরো ফিট। এখানে আপনি চাইলে সোফা ফেলে একটি ফ্যামিলি লিভিং তৈরি করতে পারবেন। ঠিক এই পাশে আমরা আরেকটি দরজা দিয়ে এ পাশে রেখেছি আমরা খোলা আরেকটি ওপেন টেরাস এবং একটি রাউন্ড স্পাইরাল সিঁড়ি। আপনারা যদি এটিকে থ্রি ডিতে দেখতে চান, এই হলো আমাদের থ্রি ডি ভিউর ডান পাশের ভিউটা, অর্থাৎ যে ওপেন টেরাসটির কথা বললাম আমরা, এই হলো আমাদের ওপেন টেরাস এবং এটা হলো আমাদের স্পাইরাল সিঁড়ি, যেটা দিয়ে আপনারা উপরের ছাদে অ্যাক্সেস করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের যে মেন সিঁড়ি ছিল সেটাও কন্টিনিউ করে এখানে উপরে আসতে পারতেন, কিন্তু আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল খরচ বাঁচানোর জন্য আমরা মেন সিঁড়িকে কন্টিনিউ না করে আমরা এখান থেকে ওপেন টেরাস থেকে একটা স্পাইরাল সিঁড়ির ব্যবস্থা করেছি উপরের জোনে আসার জন্য। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছাদে এক্সট্রা করে রাখা হয়েছে আলাদা একটি টি জোন বিকেলবেলা বসার জন্য এবং একটা দোলনা, যার মাধ্যমে সুন্দরভাবে সাজানো হয়েছে আমাদের উপরের ছাদটি। এছাড়াও আমাদের এই জমির পেছনে যেহেতু একটি বড় ফিল্ড রয়েছে, খোলা মাঠ, যার সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা পিছনে দিয়েছিলাম তেরো ফিট বাই তিন ফিটের একটি বড় বারান্দা। আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল উনি এই বারান্দায় এসে পেছনের সার্বিক ভিউটি উপভোগ করবেন। তো এই হলো আমাদের ফ্লোর প্ল্যান। আমাদের ফার্স্ট ফ্লোরের এরিয়া হলো বারোশো বিশ স্কোয়ার ফিট। প্রিয় দর্শক, আসুন এবার আমরা এর অ্যানিমেশন ভিডিওটি উপভোগ করি। দেখতে পাচ্ছেন এই হলো আমাদের অ্যানিমেশন ভিডিও। বাড়ির সামনের দৃশ্যটি দেখানো হচ্ছে, যেখানে সুন্দর এবং নিখুঁতভাবে করা হয়েছে এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি। ছাদের উপর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা এই ছাদটিকে উপস্থাপন করেছি এবং দেখতে পাচ্ছেন ওপেন টেরেসের স্পাইরাল সিঁড়ির মাধ্যমে এটার বাহ্যিক সৌন্দর্য আরও কতটা বৃদ্ধি পেয়েছে।
আপনারা যদি এমন অসাধারণ ডিজাইন দেখতে চান কিংবা নিজের জন্য কাস্টমাইজ ডিজাইন করাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। মনে রাখবেন, মাহিরা ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আর্কিটেক্টস সবসময় আপনাদের পাশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।